আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমার পুঁইশাকের পাতাগুলো বড় হয়ে গেছে, তো ভাবলাম আজকে কিছু পাতা আমি কাটিং করব যেগুলো বড়, সেটার ভিডিওটা আমি পরবর্তীতে আপনাদের সবার সাথে শেয়ার করব। আজকে যেটা শেয়ার করছি সেটা হচ্ছে এই পাতাগুলো দিয়ে আমি একটা রেসিপি করেছি এবং এই রেসিপিটার ভিডিও শ্যুট করেছিলাম চাঁদ রাতের সময়, তো এতদিন আমি আপলোড করার সময় সুযোগ হয়ে ওঠেনি, তো আজকে আপনাদের সবার সাথে শেয়ার করছি। এখানে যতগুলো পাতা ছিল ছোট ছোট করে কুচি করে কেটে নিয়েছি, ভালো মতো ধুয়ে নিয়েছি এর আগে। তারপরে এখানে হচ্ছে মসুর ডাল এবং খেসারির ডাল এখানে নিয়ে নিয়েছি আমি, এগুলো সব কিছু পরিমাণ বলছি না। তারপরে নিচ্ছি কাঁচামরিচ, পেঁয়াজ কুচি এবং এখানে আমি স্বাদ মতো লবণ দিব, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, গরম মশলা এবং জিরা গুঁড়া, এগুলো সবই আমি দিচ্ছি। এটাকে আমি একটা বড়া হিসাবে বানাবো, পেঁয়াজও বানাচ্ছি না কিন্তু এটা বড়া বানাচ্ছি, এই জন্য আমি অল্প অল্প করে সব মশলা দিয়ে আমি এটা দিচ্ছি। এবং এই রেসিপিটা বানানোর সময় আমার খুবই ভালো লাগছে, কারণ আমার নিজের গাছ থেকে আমি হচ্ছে পাতা ছিঁড়ে এটা দিয়ে আমি বানাচ্ছি, খুবই ভালো লাগছিল আমার। তারপর এর মধ্যে যোগ করছি হচ্ছে ময়দা এবং যোগ করছি বেসন।
পাতা নইলে বুড়া হয়ে যায় না।
এখন এগুলো সবগুলোকে ভালো মতো মিশিয়ে নিব আমি। এবং এই রেসিপিটা একদমই আমার নিজস্ব, ভাবলাম এভাবে করে আমি দেখি খেতে কেমন লাগে। আমি পেঁয়াজগুলোকে ভালো মতো কষলে নিচ্ছিলাম। এক্ষেত্রে কিন্তু আমি কোনো পানি ব্যবহার করিনি। আর খেসারির ডাল যেটা সেটা কিন্তু ব্লেন্ড করা ছিল, আর মসুরের ডাল যেটা সেটা পানিতে ভিজিয়ে রেখেছিলাম এক ঘন্টার মতো। ভালো মতো এটা আমার মাখানো শেষ। আর এর মধ্যে হচ্ছে আমি আলু দিব, কিন্তু পরবর্তীতে যে আমি আলু কেটে রেখেছিলাম পরবর্তীতে আমার আর মনে ছিল না এই সময়। পরে যখন এটা আমি তেলের মধ্যে দিতে যাব সেক্ষেত্রে আমার মনে পড়েছে আমি তো আলু দিব এর মধ্যে, আমার তো মনেই নেই। পরে আমি আলু এর মধ্যে দিয়ে দিয়ে আবার একটু মাখিয়ে নিলাম। এখন তেলটাকে ভালো মতো গরম করে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। একটু হাত দিয়ে চ্যাপটা করে করে দিব, পেঁয়াজের মতোই শেপ করব, এই যে এরকম করে করে সবগুলো দিয়ে দিব। এবং এটা মিডিয়াম আঁচে আমি প্রত্যেকটা ভালো মতো উল্টো পাল্টো করে ভেজে নেব। প্রথমে আমি ভেবেছিলাম যে পুঁইশাক পাতাগুলো দিয়ে আলু দিয়ে একটা শাক শাকই রান্না করে খাই, কিন্তু পরবর্তীতে ভাবলাম না, ইফতারের মধ্যে এই রেসিপিটা আমি ট্রাই করি, দেখি এটা কেমন হয় খেতে।
পরবর্তীতে আমি যখন আমার হচ্ছে ভাজা শেষ এবং আমরা যখন ইফতারের সময় খেলাম, তখন আলহামদুলিল্লাহ এটার টেস্ট খুবই ভালো ছিল। আপনারা এটা ট্রাই করতে পারেন, কারণ হচ্ছে আমি খেয়ে নিজেই বুঝতে পেরেছি যে এটা স্বাদটা আসলেই ভালো, যেটা আমার ভালো লাগে এই কারণে আমি আপনাদের সবার সাথে শেয়ার করি। যারা হচ্ছে গরম মশলা জিরাটা না দিতে চান সেটা না দিয়েও আপনারা হচ্ছে মরিচের গুঁড়া আর অন্যান্য যে উপাদানগুলো দিয়েছি সেগুলো দিয়ে আপনারা খেতে পারেন। সুন্দর করে এটা একটা হচ্ছে আমি কালার করে নিব, বাদামি কালার। এটাকে অনেকে পাকোড়াও বলতে পারেন, আমি বড়া বলেছি এই কারণে, কারণ হচ্ছে এর মধ্যে আমি বড়ার যে মশলাগুলো গ্রামে ব্যবহার করে সেগুলো আমি দিয়েছি। আমি যেরকম কালার চাচ্ছিলাম তেমন হয়ে গেছে এবং অনেক বেশি ক্রিস্পি হয়েছে এটা। এটা যদি ইফতার ছাড়া অন্য সময় আপনারা সন্ধ্যার দিকে খান সেক্ষেত্রে আরও মুচমুচে খেতে পারবেন। ইফতারের সময় হতে হতে একটু একটু মুচমুচে ভাবটা কমে গিয়েছিল। এই তো তুলে নিলাম। আমার রেসিপিটা কেমন লাগলো সবাই জানাবেন অবশ্যই। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আল্লাহ হাফেজ সবাইকে, এবং এতক্ষণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।